আসবেই, এর জন্য অসুস্থ হতেই পারেন, তাই না? তো এই জন্য চেষ্টা করতে হবে যে অন্তত পক্ষে আমি যেটা করতেছি এটা দ্বারা যেন অন্যের আমি ক্ষতি না করি বা নিজের ক্ষতি না করি। যদি এইটা আমরা কাজে লাগাইতে পারি তাহলে আমরা শুধুমাত্র অন্যের টাকা মারলাম, সুদ খাইলাম, ঘুষ খাইলাম, এটাই অপরাধ না, এটাও এক প্রকার অপরাধ। আপনি প্রতিনিয়ত অ্যান্টিবায়োটিক ব্যবহার করে সেই জীবাণুযুক্ত খাবার মানুষকে সাপ্লাই দিচ্ছেন, সেই খাবার খেয়ে মানুষের বডিতে রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট হয়ে যাচ্ছে, অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট হয়ে যাচ্ছে, এটাও এক প্রকার অপরাধ, বুঝতে পারছেন? তো এই জন্য অবশ্যই আমরা সচেতন থাকব। যারা কমার্শিয়ালভাবে মুরগি পালন করি, অন্তত পক্ষে মুরগি যখন বিক্রির সময় হবে, মনে করেন যারা ব্রয়লার মুরগি পালন করেন, অন্তত পক্ষে পঁচিশ দিনের পরে আর কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না। যদি একটু ঠান্ডা লেগে যায় বা একটু দরকার হয়, তারপরে আপনি এনজাইম প্রোবায়োটিক চালাবেন, একটু ঠান্ডা লাগছে একটু স্প্রে করবেন পালমোকেয়ার, এগুলো দিয়ে কন্ট্রোল করে পরে বিক্রি করে দিবেন। তাহলে দেখবেন যে নিজেও আপনার বিবেক দিয়ে আপনিও শান্তি পাবেন, মানুষও আপনাকে এটা থেকে ব্লেম দিবে না। তো এই হলো অ্যান্টিবায়োটিকের কাহিনী। অ্যান্টিবায়োটিক নিয়ে আমরা আরো অনেক কথা আমরা আরো অনেক কথা বলবো অ্যান্টিবায়োটিক নিয়ে। তো এই হলো অ্যান্টিবায়োটিকের কিছু কথাবার্তা, যে আপনারা অবশ্যই অ্যান্টিবায়োটিক, আর আমরা ছোট বাচ্চাকে তো অ্যান্টিবায়োটিক নির্দ্বিধায় খাওয়াইতেই পারি, কারণ এই ছোট বাচ্চা আমরা অ্যান্টিবায়োটিক যুক্ত, মানে এই বাচ্চা আমরা কেউ খাই না, মারা গেলেও খাই না বা জবাই করি না। এই জন্য আপনারা নির্দ্বিধায় ছোট অবস্থায় অ্যান্টিবায়োটিকের ডোজ করতে পারেন। তবে হ্যাঁ, অ্যান্টিবায়োটিকের শুধু ডোজ যে সবসময় উপকারী সেটা না, এটারও কিছুটা ক্ষতিকর দিক আছে। ক্ষতিকর বলতে কি, এরা যখন বডিতে যায়, বডিতে আমাদের মানে মিউকাস স্তর আছে। মিউকাস মানে কি, মনে করেন এই যে খাদ্য নালী থেকে শুরু করে মুখের পরে, মুখে তো লালা আসে তাই না, লালা না আসলে তো খাদ্য গলতো না, খাদ্য ভিতরে যাইতো না। আপনার যদি একটা কাঁটাযুক্ত খাবার খাওয়া দেওয়া যায়, কাঁটা মনে করেন একটা আটার ভিতরে অনেকগুলো সুই দেওয়া হয়েছে কাঁটার মধ্যে, আপনি গিলতে পারবেন? কেউ গিলতে পারবেন না। আমরা কিভাবে খাবার গিলি, যখন খাওয়ার পরে আমাদের মুখে বিভিন্ন প্রকার লালা যখন আসে, এনজাইম মিশ্রিত হয়, এই মিউকাসগুলোর সাথে গলে গেলে আস্তে করে এটা পেরিস্টালসিস প্রসেসের মাধ্যমে ভিতরে চলে যায়। তো বলা হচ্ছে যে এই অ্যান্টিবায়োটিক খাইলে এই যে ভিতরে যে মিউকাস বিভিন্ন সেল থাকে এগুলো নষ্ট হয়। এগুলো নষ্ট হয়ে গেলে তখন মুরগির হলো আগের, মানে এটা নষ্ট না হওয়ার আগের যে শক্তি আর নষ্ট হওয়ার পরের যে শক্তি কখনোই এক হয় না। এই জন্য উনিশ বিশ, এই মুরগিটা থেকে আপনি যে মুরগিটাকে অ্যান্টিবায়োটিক খাওয়াইছেন সেটা থেকে যে প্রোডাকশন পাবেন, আর যেটাকে খাওয়ার নাই সেটা থেকে অবশ্যই তার থেকে বেশি প্রোডাকশন পাবেন। এই জন্য এটার ক্ষেত্রেও আপনারা যদি ভালোভাবে ম্যানেজমেন্ট নিতে পারেন তাহলে অ্যান্টিবায়োটিক ছাড়াই আপনারা বোর্ডিং করতে পারেন। তো যাই হোক, এতক্ষণ শুধু বকাউল্লার মতো বকতেই ছিলাম গল্প, ক্লাসে তো কিছুই হলো না। ওহ, পেটে ব্যথা ধরে গেছে বলতে বলতে।
আচ্ছা যাই হোক, তো যেটা বলি, তো প্রথম দুই থেকে পঞ্চম দিন আপনারা কি কাজ করবেন, সিরাপ অ্যামফ্লোরভেট, এটা একটা অ্যান্টিবায়োটিক, ফ্লোরফেনিকল দিতে পারেন, এর সাথে কোসোমিক্স প্লাস, এই দুটো কম্বাইন দিতে পারেন, অর অথবা মক্সিলিন সিবি দিতে পারেন, নিওভেট সেভেন্টি দিতে পারেন। আপনারা চাইলে এই চারটে অ্যান্টিবায়োটিক একসঙ্গে ব্যবহার করা যায় যদি আপনার কোনো কারণে মুরগির পিছনে মল লেগে থাকা কমতেছে না, বা তিনটাও দিতে পারেন, অ্যামফ্লোরভেট, কোসোমিক্স, মক্সিলিন সিবি। এখন এই দুইটা তিনটা চারটে অ্যান্টিবায়োটিক দেওয়া যায় কেন, কারণটা কি? এগুলো বলে সিনার্জিস্টিক অ্যাকশনে কাজ করে। সিনার্জিস্টিক অ্যাকশনে কাজ করে মানে কি, যেমন এটার উদাহরণ আবার গল্প বলবো, থাক। তো মনে হয় মনে করেন যে একদিকে হলো আমাদের এখানে শক্তিশালী কে আছেন, যে একটু মোটা কাটা লম্বা চূড়া বিশাল দেহের অধিকারী একজন মনে করেন আছে, আর একজন আর দুইজন মনে করেন পাতলা পাতলা লোক দিছে, মাঝখানে একটা দাগ দিছি, যে একটা রশি দিছি যে টানাটানি করবে। তো যদিও শক্তিশালী দিছি, তারপরেও একদিকে দুইজন আর একদিকে একজন। এখন টান দিয়ে মনে করেন যে শক্তিশালী হয়েছে, তারপরে দুইজন যেদিকে তাকে টেনে নিয়ে আসছে তার দিকে, তাহলে সে জিতে গেল। যখন যে একজন ছিল সে কি করবে, ওরা দুইজন দেখে আমার থেকে শক্তি বেশি তাদের, এই জন্য আমি হেরে গেছি, তাই না? তো এখন দুইজনের কারণটা কি, যে দুইজনকার শক্তি একত্রিত করলে এনার্জিটা শক্তিটা বেশি বৃদ্ধি পাইছে, আর একজনকার কারণে কম। তো অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রেও কিছু কিছু অ্যান্টিবায়োটিক আছে, যখন দুইটা তিনটা একসঙ্গে ব্যবহার করবেন এরা সিনার্জিস্টিক অ্যাকশনে কাজ করে, মানে একটা দিলে যে কাজ করতো জীবাণু মারতো, দুইটা দিলে তার ক্ষমতাটা বেড়ে যায়, তিনটা দিলে ক্ষমতাটা বেড়ে যায়। এই জন্য যখন সিরিয়াস মানে বেশি প্রবলেম হয় তখন দুইটা তিনটা অ্যান্টিবায়োটিক একসঙ্গে ব্যবহার করা যায়। তবে আপনারা কম্বাইনলি যে কোনো দুইটা ব্যবহার করে ডোজ করতে পারেন। আমি যেটা দিচ্ছি এটাই যে করতে পারেন not necessary. আরও আছে সেপা ওয়ান আছে, এগুলো দেখবেন যে কোথাও না কোথাও বলে ফেলবো কোনো না কোনো ক্লাসে। সেপা ওয়ান দিয়ে করতে পারেন, তারপরে আপনারা শুধু মক্সিলিন সিবি দিলে লিভোম্যাক্স দিয়ে করতে পারেন, এরকম বিভিন্ন অ্যান্টিবায়োটিক আছে। আমরা ধীরে ধীরে সব অ্যান্টিবায়োটিক ইনশাল্লাহ জেনে যাব। এটা দিয়ে আপনারা কয়দিন, দ্বিতীয় দিন থেকে পঞ্চম দিন, চার দিনের একটা ডোজ করতে পারেন, সকাল রাত চব্বিশ ঘন্টা। অ্যান্টিবায়োটিক যখন দিবেন চব্বিশ ঘন্টা দিবেন। তো এই যে অ্যামফ্লোরভেট, এর সাথে কোসোমিক্স প্লাস দিতে পারেন। ছোট প্যাকেট পাওয়া যায় যারা অল্প মুরগি পালন করেন, এই যে পনেরো মিলির পাওয়া যায়, এটা হলো বিশ গ্রামের পাওয়া যায়, পনেরো গ্রামের এটাও পাওয়া যায়। তারপরে হলো এই যে নিওভেট সেভেন্টি, নিও নিও, তারপরে প্লাস মনে করেন যে মক্সিলিন সিবি, বুঝেন নাই, এরকম দুইটা অ্যান্টিবায়োটিক দিয়ে আপনারা ডোজ করতে পারেন। আচ্ছা, তো এই হলো আপনারা একটা অ্যান্টিবায়োটিকের ডোজ করবেন, তবে ফুল ডোজ করে দিবেন। আর যদি মনে করেন অ্যান্টিবায়োটিকের ডোজ করবো না, নো প্রবলেম। আচ্ছা, এরপরে বলা হচ্ছে, এরপরে আপনারা একটু ভিটামিনের ইয়া দিতে পারেন, ভিটামিন কি কি ভিটামিন দিতে পারেন সেটা হলো যে এই যে মেগাভিট ডাব্লিউএস পাওয়া যায়, রেনা রেনা ডাব্লিউএস পাওয়া যায়, অল ভিটামিন পাওয়া যায়, অথবা ভিটামিন বি কমপ্লেক্স দিতে পারেন। মেগাভিট ডাব্লিউএস অল ভিটামিন মানে কি, এগুলোতে মোটামুটি অনেকগুলো ভিটামিন দেওয়াই থাকে একটার সাথে, একের ভিতর আট দশ, মানে vitamin A D three, vitamin B complex এরকম অল ভিটামিনও মানে সব দেওয়া থাকে। আর বি কমপ্লেক্স তো যে কোনো বি কমপ্লেক্স মানে vitamin B, B one, B two, B six এই জাতীয় অ্যান্টিবায়োটিকগুলো, এটা প্রয়োজনই দরকার বেশি। পাশাপাশি আপনারা এডি থ্রিও দিতে পারেন। সাথী এস অনলাইন ফ্যাশন, আচ্ছা তো যেটা বলতেছিলাম যে এটা দিতে পারেন, পাশাপাশি এসকাভিট এডি থ্রি, এডি থ্রিও দিতে পারেন। এগুলো হলো কি ভিটামিন দেওয়ার কারণ হলো অনেক সময় পা বাঁকা, ডানা বাঁকা, প্যারালাইজড হওয়া, এগুলো রোধ করার জন্য এই ভিটামিনগুলো দেওয়া হয়। এগুলো আপনারা ছয় থেকে নয়তম দিনের ভিতরে দিতে পারেন। আবার দেখবেন কোনো চার্টে বলবো যে অ্যান্টিবায়োটিকের সাথেই আপনারা দিতে পারেন, তখন এটা বুঝাবো কেন অ্যান্টিবায়োটিকের সাথে ভিটামিন দেওয়া যায়, আবার কখন অ্যান্টিবায়োটিকের সাথে ভিটামিন দেওয়া যায় না। একদিনে বললে তো সব অ্যামালগেট করে ফেলবেন। তো এই যে মেগাভিট ডাব্লিউএস এলানকো কোম্পানির, তারপরে যদি না পান তাহলে আপনারা বি ফিফটি মানুষের ট্যাবলেট দিতে পারেন, নিউরোবি ট্যাবলেট দিতে পারেন, এগুলো দিবেন। একটা ট্যাবলেট তিন চার লিটারে, যদি বেশি প্রয়োজন হয় তো একটা ট্যাবলেট এক লিটারে দিবেন, এভাবে দিবেন, নো প্রবলেম। অ্যাসকাভিট এডি থ্রি বিশ মিলির ভায়াল পাওয়া যায়, ছোট ভায়াল পাওয়া যায়, এগুলো দিবেন। বা রেনাসল এডি থ্রি, ভিটা এডি থ্রি, এগুলো ছোট পাওয়া যায়। আচ্ছা, তো এই হলো ভিটামিনটা সাপ্লাই দিবেন এগুলো। তো এটা মূলত আপনারা যারা দেশি মুরগি, ফার্মি মুরগি এই জাতীয় মুরগি পালন করেন বা বিভিন্ন কালার বার্ড, I sorry কি বলে শৌখিন মুরগি পালন করতেছেন, আপনারা এই জিনিসগুলো এগুলো ফলো করবেন বা সব মুরগি ফলো করতে পারেন। তারপর আমি প্রত্যেকটার জন্য আলাদা আলাদা চার্ট দিব, কিছুটা ভেরিয়েশন করে এই আর কি, তাছাড়া মোরাল্লাজ একই। আচ্ছা, এরপরে আপনারা কি করবেন, এই যে ছয় থেকে নয়তম দিনের পরে একটু গ্যাপ ট্যাপ দিলেন, ল্যাপস অ্যান্ড গ্যাপস রাখলেন। এরপরে কি করবেন, একটু জিঙ্ক সিরাপ দিতে পারেন তেরো থেকে পনেরো দিনের ভিতরে রুচির জন্য, রুচি বাড়ার জন্য অনেক কিছু দিলেন যদি রুচি কমে যায়, বা অনেক সময় অ্যান্টিবায়োটিকের পরেও জিঙ্ক সিরাপ দিতে পারেন, বা একটু প্রোবায়োটিক এনজাইম এগুলোও দিতে পারেন। তো জিঙ্ক সিরাপ এই সময় দিয়ে একটু রুচিটা বাড়ায় নেবেন, মুরগিটার জন্য খাদ্য খায়, রুচি ভালো থাকে, গ্রোথ আসে, নাহলে তো শুধু ডানা বড় হয়ে যাবে, বডির তুলনায় ডানা বড় হয়ে যাবে। আচ্ছা, তো মানুষের জিঙ্ক সিরাপও খাইতে পারে, এই জন্য মানুষের একটা দিয়েছি যে মানুষের ভ্যাটের কোনো কথা নাই, একই জিনিস, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন এক মিলি এক লিটারে করে, বা জিঙ্ক কেয়ার, জিস ভেট, জিসাব ভেট যেটাই পান না কেন এগুলো আপনারা জিঙ্ক সিরাপ ব্যবহার করতে পারেন। এরপরে আপনারা কি করবেন, পনেরো দিন পরে ষোলো সতেরো আঠারো এই সময় একটা কিডনি টনিকের ডোজ করে দিতে পারেন। কিডনি টনিকের কাজ কি, অনেক সময় এই মুরগির বাচ্চার ছোট অবস্থায় এদের ঠান্ডা লেগে যায়, ফাঙ্গাস ছত্রাক মানে এদের ভিতরে যায় ফিডের সাথে ফাঙ্গাস বা ছত্রাক যাওয়ার কারণে এদের নিউমোনিয়া হয়, কিডনির উপরে প্রভাব পড়ে। এর জন্য একটা কিডনি টনিক করে দিবেন, ইউরিনেক্স, নেফ্রোকেয়ার, নেফকেয়ার, রেনালভেট। যদি মনে করেন আপনার দরকার নাই, দেশি মুরগি যারা পালন করতেছেন তারা নাও দিতে পারেন, দিলে পরবর্তীতে। আর যদি দিতে চান তাহলে একটা কিডনি টনিকের ডোজ করে দিবেন। এই যে ন্যাপটনিক ছোট পাওয়া যায়, যে ছোট বিশ মিলি ভাইল পাওয়া যায়, লোমিক্স বিশ মিলি পাওয়া যায়, এগুলো হলো কিডনি টনিক, কিডনিকে ভালো রাখার জন্য। আমরা কিডনি বলে ভালো চিনি, বৃক্ক বললে চিনি না, কারণ কিডনিতে আমাদের পাথর হয়, কিডনি ডায়ালাইসিস করতে হয়, যত প্রকার ইউরিন প্রসাব জাতীয় যত প্রবলেম আছে কিডনির সাথে সম্পর্কিত, তাই না? এই জন্য কিডনিকে ভালো রাখতে হয়। এই জন্য আপনারাও বেশি বেশি করে পানি খাবেন, বিশেষ করে আমাদের বোনেরা, আপনাদের হলো বেশি কিডনির প্রবলেম হয়। বাংলাদেশের জরিপে বলে যে এদের মহিলাদের বেশি প্রবলেম, এখন তো পুরুষদেরও হয় পানি কম খাওয়ার কারণে। তো আপনারা সবাই বেশি বেশি পানি খাবেন, সেই সঙ্গে আমিও। আচ্ছা, ইউরিনেক্স, এগুলো হলো কিডনি টনিক। এরপরে আবার একটু গ্যাপ ট্যাপ দিলেন দুই তিন দিন, এরপরে একুশ থেকে পঁচিশ দিন একটু ভাইটাল অ্যামাইনো ফোর, প্রোটিভিন, অ্যামাইনোভিট প্লাস বা প্রোবুস্ট নামে পাওয়া যায়, এগুলো আপনারা দিলেন। এগুলো হলো কি গ্রোথ প্রমোটার, গ্রোথ প্রমোটার মানে একটু ওজন বাড়াবে, বয়সের সাথে যেন ওজন বাড়ে। এখন বয়স হয়েছে এক মাস, ওজন আছে এখনো সাত দিনের মতো, তাহলে তো আর হইল না, সবই বৃথা, তাই না? সেই মাছির গল্পের মতো ষোলো আনা কি কত আনা, আট আনাই বৃথা, ষোলো আনাই বৃথা, সেই রকম গল্পটা শোনেন নাই? একটা কবিতা ছিল না?
জি স্যার, শুনছি।
আচ্ছা, তো এই হলো মূলত আপনার এই সময় কি দিবেন, গ্রোথ প্রমোটর আপনারা দিবেন, যেন কি হয়, বৃদ্ধি পায়, ওজনটা বৃদ্ধি পায়। আচ্ছা, এছাড়াও ওই যে বিভিন্ন ডিবি ভিটামিন পাওয়া যায়, ভিটামিন মিনারেল প্রিমিক্স, এগুলো দিতে পারেন, একশো গ্রামের প্যাকেট পাওয়া যায়, ডিবি ভিটামিন, ভাইটাল অ্যামাইনো, এগুলো প্রোটিন। আচ্ছা, এরপরে যদি মনে করেন আপনারা তিরিশ দিনের এই সময়, তার আগে আগে একটা পিএইচ এর ডোজ দিতে পারেন। পিএইচ এর কাজ কি? ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলোকে বডি থেকে মেরে ফেলা, প্যাথোজেনিক ব্যাকটেরিয়াগুলো। এই জন্য হোমিকো পিএইচ, এসিডিও, পিএইচ ভেট এগুলো দিয়ে একটা ডোজ করবেন, এক মিলি এক লিটারে করে মিনিমাম তিন দিনের একটা ডোজ দিবেন, বুঝতে পেরেছেন? এই যে পিএইচ, অর্গানিল পিএইচ, অ্যাসিডিফায়ার, বিভিন্ন অ্যাসিড নামে বলবে, যেগুলো এক প্রকার অ্যাসিড, অ্যাসিডিক অ্যাসিড, প্রোপানোয়িক acid, বিভিন্ন প্রকার অ্যাসিড দিয়ে গঠিত, এদেরকেই বলা হচ্ছে পিএইচ। ওই যে আমি বলছিলাম না আমার মুরব্বীর গল্প, পিএইচ বলছি আর বুঝছে পিঁয়াজ, লাস্টে আমারে বলে স্যার এই পেঁয়াজ আমি কিভাবে খাওয়াবো, কুচি কুচি করে খাওয়াবো না বড় বড় করে খাওয়াবো? তা কি মুড়িতে যেভাবে খাই কাপুস কুপুস করে নাকি? পেঁয়াজ বলতে এই পিএইচ কে বোঝানো হয়, যেটা হলো এক প্রকার লিকুইড অ্যাসিড, যেটা ক্ষতিকর ব্যাকটেরিয়াকে কি করে, মেরে ফেলে, বুঝছেন না?
আচ্ছা, এরপর আসি যে তিরিশ দিন পরে একত্রিশ থেকে তেত্রিশ দিন এর মধ্যে আপনারা যদি পারেন তাহলে একটা টক্সিন বাইন্ডারও দিতে পারেন, টু প্লাস, ওরিটক্স, প্রোটক্স। এই টক্সিন বাইন্ডার দিলে দেখবেন যে কি টক্সিকোসিস থেকে রোধ করবে বডির। অনেক সময় টক্সিকোসিসের কারণে দেখেন যে লিভার কিডনিগুলো ফ্যাকাশে হয়ে যায়, লিভার কলিজাগুলো সাদা ফ্যাকাশে হয়ে যায়, ঠিক আছে। এই জন্য আপনারা টক্সিন বাইন্ডার দিয়ে একটা ডোজ করে দিতে পারেন। আর পঁয়ত্রিশ দিন হয়ে গেলে আপনারা কৃমিনাশক দিবেন। যেই মুরগি পালন করেন না কেন, ডিমের জন্য বা যদি করেন, মাংসের জন্য যদি করেন দরকার নাই, যদি মাংসের জন্য করলেও যদি আপনি দুই মাস রাখেন তাহলে করে দিবেন। আর যদি আপনি ডিমের জন্য করেন রেখে দিবেন, বড় করবেন, সে সকল ক্ষেত্রে পঁয়ত্রিশ দিন আসলে আপনি একটা কৃমির ডোজ করে দিবেন। প্যারাভেট, এভিনেক্স এই জাতীয় দিয়ে এক গ্রাম বড় দশটা মুরগির জন্য একবার করে দিয়ে একটা ডোজ করে দিবেন। এই যে প্যারাভেট, অ্যালবেনভেট, লেবিভেট এগুলো। তবে একটা ব্যবহার করলে দুই মাস পর অন্য একটা ব্যবহার করতে হয়। কৃমির ক্লাসে তো এটা বলেছি মনে হয়, না পাই নাই এখনো। আচ্ছা, এরপরে বলা হচ্ছে যে ছত্রিশ থেকে সাঁইত্রিশ দিন এই সময় আপনারা কি দিবেন? কৃমিনাশক দেওয়ার পরে আপনারা দুই দিন প্রোবায়োটিক দিবেন। প্রোবায়োটিক, প্রোবায়োটিক কি? আচ্ছা, কয়েকটা টার্ম আছে এখানে, প্রোবায়োটিক, প্রিবায়োটিক, পোস্টবায়োটিক, অ্যান্টিবায়োটিক। সব বায়োটিক মানে জীবাণুর সাথে এগুলো সংশ্লিষ্ট, মানে ব্যাকটেরিয়ার সাথে জড়িত, তাই না? অ্যান্টিবায়োটিক মানে বায়োটিকের বিরুদ্ধে যেটা কাজ করতেছে সেটাকে বলা হচ্ছে অ্যান্টিবায়োটিক, মানে জীবাণুর বিরুদ্ধে, বিভিন্ন ব্যাকটেরিয়ার বিরুদ্ধে যেটা কাজ করে সেটাকে বলা হচ্ছে অ্যান্টিবায়োটিক, মানে ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলতে। আর প্রিবায়োটিক আর প্রোবায়োটিক, প্রি প্রো পোস্টবায়োটিক এরকম আছে। তো বলা হচ্ছে প্রিবায়োটিক আর প্রোবায়োটিক। প্রোবায়োটিক মানে হলো বেনিফিশিয়ালি ব্যাকটেরিয়া, প্রোবায়োটিক মানে কি উপকারী ব্যাকটেরিয়া, যেগুলো বডির জন্য উপকারী, এগুলো বডিতে থাকলে উপকার হয়। এদের কাজ হলো ক্ষতিকর ব্যাকটেরিয়াকে দমাই রাখে, এরা যখন বেশি অ্যাক্টিভ থাকে, বডির খাদ্য হজম করতে সহায়তা করে, এদেরকে বলা হচ্ছে প্রোবায়োটিক। এই জন্য বলা হচ্ছে যে আপনার প্রোবায়োটিকের ব্যবহার বেশি বেশি করে বাড়াবেন। প্রোবায়োটিক ব্যবহার করলে, প্রোবায়োটিকের উপর ক্লাস আছে আমাদের, ইনশাআল্লাহ ডিটেইলস তখন জানবো। তো বলা হচ্ছে যে এই যে প্রোবায়োটিক, প্রিবায়োটিক, আর প্রিবায়োটিক মানে কি? প্রোবায়োটিক মানে এই উপকারী ব্যাকটেরিয়াগুলো যেগুলো খেয়ে এদের বংশ বিস্তার করে সেটাকে বলা হচ্ছে প্রোবায়োটিক, প্রিবায়োটিক মানে এক প্রকার খাদ্য, এখানে উপকারী ব্যাকটেরিয়াগুলো দ্রুত বংশ বিস্তার করবে, তাহলেই তো ব্যাকটেরিয়ার সংখ্যা বেড়ে যাচ্ছে, তাই না? এটাকে বলা হচ্ছে যে প্রিবায়োটিক। আর পোস্টবায়োটিক মানে হলো এই যে উপকারী ব্যাকটেরিয়াগুলো এদের বডি থেকে এক প্রকার নির্যাস বাহির হয়, যেটার কাজ হলো ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলোকে দমাই রাখে, এটাকে বলা হচ্ছে পোস্টবায়োটিক। তো এগুলো পাওয়া যায় সচরাচর বডিতে, মনে করেন এমনি ন্যাচারালি এগুলো তৈরি হয়, কিন্তু এগুলো আবার যদি কেউ মনে করে আমি বডিতে সাপ্লাই দিব, মুরগিকে সাপ্লাই দিব, সেটাও বাজারে পাওয়া যায়, কিনে কিনে দিতে হয়, বুঝতে পারছেন?
তো এই হলো আপনারা মানে কৃমিনাশক দেওয়ার পরে এই প্রোবায়োটিক দিবেন, দিলে দেখবেন যে দ্রুত হজম ক্রিয়াটা বৃদ্ধি পায়। কারণ কৃমি বেশি থাকার কারণে মুরগির হজম বেশি খাইতো, বেশি হজম হইতো, বডিতে লাগতো না। কিন্তু যখন কৃমি মারা যাবে, মানে হজমটা কম হবে, তখন মুরগি কম খাবে, মুরগির শরীরের উপর স্ট্রেস পড়ে, তখন প্রোবায়োটিক দিলে দেখবেন যে দ্রুত আবার এই হজম ক্রিয়াটা বৃদ্ধি পায়। তো এই যে রুমিসেল, বায়োগাট, প্রোবায়োজাইম, থ্রি বায়োটিক, এগুলো হলো বিভিন্ন প্রকার এনজাইম প্রোবায়োটিক, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এরপরে আপনারা কি করবেন, তারপরে চার পাঁচ দিন একটা লিভার টনিকের ডোজ করে দিবেন। কেন লিভার টনিকের ডোজ করবেন? লিভার টনিক করার কারণ হলো যে কিছু কিছু কৃমি আছে যেগুলো লিভারের ক্ষতি করে, লিভার ফ্লুক বলে, কলিজা কৃমি বলে। তো এই কৃমিনাশকের কারণে সেগুলো মারা যেতে পারে বা লিভারের কিছু সেল হ্যাপাটোসাইট মানে হ্যাপাটিক সেলগুলো নষ্ট করতে পারে। তো সেই হ্যাপাটিক সেলগুলোকে ভালো করার জন্য মূলত লিভার টনিক দিতে হয়। আমি কিন্তু বায়োলজি খুব ভালো পড়াইতে পারি, বুঝছেন? আমি তো দীর্ঘদিন আমিও স্কুলে ক্লাসে ক্লাস নিয়েছিলাম, তো আমার বায়োলজি আর কেমিস্ট্রি পড়াইতাম। তো সেই আমি এখনো ফিল করি মানে যে আসলে এখনো যদি আমি পড়াইতে পারতাম তাহলে মানে খুব ভালো লাগতো, কারণ কিছু ছাত্ররা অন্তত পক্ষে তারা তো উপকার হইতো তাদের, তাই না? আচ্ছা যাই হোক, তো যেটা বলতেছিলাম, আমার একটা ক্রেডিট আমি নিজের ঢোল একটু নিজে পিটে নেই আজকে। সেটা হলো কি, আমি যেই অধ্যায়টা পড়াইতাম ক্লাসের অধ্যায় ক্লাসেই শেষ করে দিতাম এবং ক্লাসে তাদের মুখস্থ দিতাম, এইরকম একটা অবস্থা ছিল। আচ্ছা যাই হোক, যেটা বলি কি, ওই যে তা আপনারা কি দিবেন এই সময়? লিভার টনিকের ডোজ করবেন। লিভারের কাজ হলো কি, কলিজা, কলিজাকে ভালো রাখা। আর এই কলিজাকে ভালো করার জন্য অবশ্যই লিভার টনিক দিতে হবে। আচ্ছা, এরপরে কি করবেন আপনারা, ছত্রিশ থেকে চল্লিশ দিন এই সময়টাতে বলা হচ্ছে যে এরপরে আপনারা কি করবেন, চল্লিশ দিনের পর সপ্তাহে তিন দিন করে গ্রোথ প্রমোটার দিতে পারেন। মনে করেন মাংসের জন্য করবেন, বিক্রি করে দিবেন, এখন আর কোনো কিছু দেওয়ার দরকার নেই। মাঝে মাঝে গ্রোথ প্রমোটার ইয়া দিলেন, আপনার মূলত অ্যামাইনোভিট প্লাস, প্রোটিমিন এগুলো দিবেন। সপ্তাহে দুই দিন পরে কিন্তু মাঝে মাঝে পিএইচ দিবেন, যেন আবার ফের রোগে আক্রান্ত না হয়, ক্ষতিকর ব্যাকটেরিয়া মাথা ছাড়া না দেয়। তো এইভাবে এটা কন্টিনিউ করতেই থাকবেন যতদিন থাকবে। রুচি কমে গেলে এনজাইম দিবেন, জিঙ্ক সিরাপ দিতে পারেন, এইভাবে দিয়ে কন্ট্রোল করবেন আর শেষ পর্যন্ত রেখে দিবেন। ধন্যবাদ। এটা ছিল একটা স্লাইড, যেটা হলো মূলত আপনারা মোটামুটি এটা সব মুরগির ক্ষেত্রেই ফলো করতে পারবেন। তারপরে ব্রয়লার মুরগি বা অন্য অন্য সোনালী মুরগি ওদের জন্য আর একটা এরকম তিরিশ দিনের চার্ট আছে, বুঝতে পারছেন? তো দেখি কি আরেকটা চার্ট দিব না, এটা আজকে এখানেই শেষ করব।
স্যার নেন।
স্যার সময় থাকলে দেন স্যার।
হ্যাঁ।
আপনারা অনেকেই অনেক ব্যস্ত মানুষ, কি বলা যায়।
স্যার, আপনার সময়ের উপরে ডিপেন্ড করে নেন।
আচ্ছা, ওকে, ঠিক আছে। আচ্ছা, এখন তো
আর
স্যার, আজকে থাকুক, আজকে অনেক অনেক কিছু হয়েছে, আবার অন্য আ- অন্য ক্লাসে।
এইটুকু।
তাই তো তাই অনেক কিছু নাহলে মাথা ঘুরবে না।
না স্যার, পরে সব মিলে যাইব, মানে সব গুলায় ফেলা হইব একসাথে এত করলে।
ও সেটাই। আচ্ছা, তো যাই হোক, আজকে এখানেই শেষ করে দিলাম।
স্যার, এই মেডিসিন কোর্সটা তো হচ্ছে খুব জরুরি বিষয়, মানে এগুলো একটু ধীরে সুস্থে করলে হয়, কারণ ওই বিষয়গুলো আমরা হচ্ছে ভালোভাবে ইয়ে করতে পারি। আর এখন যদি আর একটা স্লাইড শুরু করেন, দেখা যাবে ওইটা তাড়াহুড়া হবে বা বা খুব ভালোভাবে আমরা ওইটা অ্যাবজর্ব করতে পারবো।